এই ইউ সরকার এই আদির এটাকে পাকিস্তান বানাতে চায় সাতচল্লিশ জন নিতে চায় আমরা হুঁশিয়ার করে দিতে চাই এটা বাংলাদেশ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের জন্ম হয়েছে দুই লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে আওয়ামী লীগ নতুন করে মাটি পাচ্ছে এটা একটা ফেল স্টেট হবে সিরিয়ার মতো ইরাকের মতো লিবিয়ার মতো ফেল স্টেটের দিকে আমনে দশকে নিয়ে যাবেন না চার নীতি থাকবে আরে চার নীতি কেমন আছে মোশন পাস অবিলম্ব বন্ধ করতে হবে হাসিন এর এক জিনিস বহতর সংবিধান এক জিনিস এর ফলে হাসিন একের হাসিন এক জিনিস বহতর সংবিধান আরেক জিনিস ওই সেকেনো অবিলম্ব আছে সংশোধন হতে পারে সেদিকে তনুর পুনলিকন করতে হবে বাতিল করে দিতে হবে তাইলে হাসিনার বিরুদ্ধে যে জাতীয় কোটা গড়ে উঠেছিল দল না নির্বিচেছে বাহাত্তরের সংবিধানের বিতর্ক এনে ওই থেকে ওখানের মধ্যে বিভক্তি সৃষ্টি করে মানে করেছে কারা এই এনসিপি ওয়ালারা এই বৈষম্য এই দল এই বিভক্তিটা এরাই নিয়ে এসেছে তারা তাহলে কারা এই বিভক্তির ফলেই তো আওয়ামী নতুন করে মাটি পাচ্ছে আমনিকার লীগের এই মাটি পাওয়ার পেছনে তো এই বিভক্তি বিতর্কের কারণেই এই মাটিটা আবার তারা নতুন করে পাচ্ছে এই তালে ছোট করে দোষের কারা মানবীরা কোনটা আজকে সেটা পরিষ্কার হয়ে যেতে হবে তাহলে আজকে দেখেন আজকে ওই যে মানে কি সংবিধান সরকারের আলী রিয়াজ মানে চার নীতি থাকবেন আরে চার নীতি কি আমি আসছে বাহান্ন বাহান্নের আমরা পাকিস্তানের কমিউনাল রাষ্ট্র সাম্প্রদায়িক রাষ্ট্রকে উৎখাত করে দিয়ে ভাষাভিত্তিক জাতীয় দাদের ভিত্তিতে আমরাও বাংলাদেশ করেছি অর্থাৎ ভাষাভিত্তিক জাতীয় বাংলাদেশ শুরু হয়েছে আর সেটা একাত্তরের ষোলোই ডিসেম্বর তার বিজয় অর্জন হয়েছে সেটাকে সেটাকে রিভার্স করে দেওয়ার চেষ্টা হচ্ছে রিভার্স করে দিচ্ছে এই ইংরুজ সরকার এই আলিরিয়া এটাকে পাকিস্তান বানাতে চায় সাতচল্লিশে নিতে চায় এই সাতচল্লিশে এটা নিতে চায় বলেই এদেশের মানুষ যে যারা আন্দোলনে ছিল ওখান ছরে সরে গিয়েছে এবং ওইটা সরে আজকে এই বিভক্তির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে তাই বন্ধুরা আমার আমরা হুঁশিয়ার করে দিতে চাই এটা বাংলাদেশ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের জন্ম হয়েছে দুই লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে আজকে এগুলোর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে খেলবেন না আপনার এজেন্ডার বাইরে আপনি ডিপি ওয়ার্ল্ডকে ইনলকে বন্ধ দেবেন আপনি পরিডোর দেবেন আপনি দেবেন আপনি করতে এসেছেন আপনার কাজ নিম্নভাবে সংস্কার করে নির্বাচন দিতে হবে বিএনপির নির্বাচন আমরা বন্ধু বহু আগে বলেছি যে অভিনন্দন বাংলাদেশের মানুষ নির্বাচন চায় মানুষ নির্বাচন চায় সেটা বিএনপির এজেন্ডা না আমাদের জাতীয় অস্তিত্বের এজেন্ডা কেননা বহু বিচারক থাকতে পারে নির্বাচন নিয়ে কিন্তু ইমিডিয়েট নির্বাচনের কোন বিকল্প বাংলাদেশে নাই বাংলাদেশের স্বাধীনতা সর্বমত্ব এবং দেশের স্থিতি গ্রাম মানে নিরাপত্তা আনতে হলে একটা রেগুলার গভর্নমেন্ট আজকে দরকার এই রেগুলার গভর্নমেন্ট ছাড়া বাংলাদেশের এই স্থিতি আসবে না আপনি ওই করিডোর দেবেন ওইটার সাথে নির্বাচনের এজেন্ডাকে আজকে ত্যাগ করে দিচ্ছেন সেজন্য মানুষ বলছে নির্বাচন হবে কি হবে না বাংলাদেশে নির্বাচন না হলে এই দেশ আমেরিকার স্যাটেলাইট স্টেট অলরেডি হয়ে গেছে এই দেশ আমেরিকান হয়ে গেছে এই নির্বাচন না হলে এটা একটা ফের স্টেট হবে সিরিয়ার মতো ইরাকের মতো লিবিয়ার মতো ফেন স্টেটের দিকে আপনার দেশকে নিয়ে যাবেন না আপনি অনিLambda নির্বাচন দিন নিম্নত সরকার করে আজকে মানে নির্বাচন দিয়ে বিধা হন আজকে যে দল আপনি দেখেন আপনার অরুজ্জ দল তাদের কারণে পুলিশ পুলিশকে আমরা কি দায় করছি ওটিয়াতে ঘটনা হলো সেখানে যার মামলা নেই পুলিশ বলে ওর মামলা নাই আমরা কেমনে মামলা নেব তারা জোরজুরি করলো পুলিশ এখানে দা হস্তক্ষেপ করলো তারপর সেই পুলিশের বিরুদ্ধে অবরোধ হলো অবরোধের পর এখানের বৈষম্যবিরোধী এনসিপির নেতারা প্রস্তাব দিল ওই অবরোধের পক্ষে তারপর আপনি স্বরাষ্ট্র মন্ত্রী আপনি ইউন সরকার ওই পুলিশকে উঠিয়ে করলেন তাহলে স্বاحক হত্যাকাণ্ডর সময় পুলিশ কেন হস্তক্ষেপ করতে যাবে তারা দেখবে আমার চাকরিটা থাকবে কিনা এজন্য পুলিশ সেবেনি হাত কুড়িয়ে থাকছে এটাও তো আছে আর একদিকে পুলিশ আরেকদিকে ঢুকে গিয়েছে সেটা হলো এই যারা চাঙারাজি করছেন সেটা বিএনপি হোক এনসিপি ওনারা হোক বা যারাই হোক ওদের চাঁদাবাজদের সাথে মামলার সাথে পুলিশের একটা অংশ আজকে যুক্ত হয়ে গেছে এই কারণেই আজকে দেশে আইনের শাসন হচ্ছে না পুলিশটা কাজ করতে দিচ্ছেন না আপনারা সেখানে ওই এনসিপি ওয়ালাদের মানে কথায় প্রধান হয়ে যাচ্ছে এই জায়গাটা আমরা দেখছি আপনারা আন্দোলন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা কোথাও আমরা আন্দোলন করেছি আমরা অভিলম্বে সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই মহ সন্ত্রাস অবিলম্বে বন্ধ করতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে নির্বাচন ন্যূনতম সংস্কার করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করেন